Hi everyone, welcome to ten minute chemistry. তো আজকে আমরা নেক্সট পার্ট শুরু করতে যাচ্ছি, সেটা হলো লেখচিত্রগুলো শিখবো বয়েলের সূত্রে আর চার্লসের সূত্রে। সাথে দেখছি পরম শূন্য উষ্ণতাটাও যদি কভার করা যায় তাহলে এই একটা ভিডিওতেই পরম শূন্য উষ্ণতাটাও কভার করে দেবো, ঠিক আছে? তাহলে লেখচিত্রর ক্ষেত্রে আমাদের মেইনলি তিনটে লেখচিত্র শিখতে হবে, হ্যাঁ না চারটে, চারটে লেখচিত্র শিখতে হবে। প্রথমে বয়েলের সূত্রের দুটো। বয়েলের সূত্র আমরা পি আর ভি এর মধ্যে দেখেছিলাম পরিবর্তন হচ্ছিল ব্যস্তানুপাতে, তাহলে প্রথমে সূত্রটাই হবে P V, P R V এর মধ্যে লেখচিত্রটা হবে, ঠিক আছে? তাহলে বয়েলের সূত্রের পিভি লেখচিত্র সবসময় এরকম হয়, এটা শিখে নিতে হবে কিন্তু, হ্যাঁ। পিভি লেখচিত্র এরকম, এই অক্ষটা এটা হচ্ছে ভি অক্ষ, আর এই যে অক্ষটা ওয়াই, এটা এক্স, এটা ওয়াই ধরলে এটা পি অক্ষ, এটা ভি অক্ষ। তাহলে লেখচিত্রটা হয় এরকম। এই লেখচিত্রের প্রকৃতি হলো সমপরাবৃত্তাকার বা সমপরাবৃত্ত বলা যায়। কি নাম? সমপরাবৃত্ত, বয়েলের সূত্রের লেখচিত্র। এবার বয়েলের সূত্রের আরেকটা লেখচিত্র হয়, সেটা হলো পিভিপি লেখচিত্র। এখানে করব পিভিপি। আচ্ছা, লেখচিত্র মানে কি? মানে ওরা কিভাবে ওর একে অপরের সাথে চেঞ্জ হচ্ছে। দেখো আমি বলেছিলাম না যে আয়তন আর চাপ পরস্পর ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। ব্যস্তানুপাতিক মানে কি? যদি একটা বাড়ে আরেকটা কমবে, চাপ বাড়লে আয়তন কমবে, আয়তন বাড়লে চাপ কমবে। এবার এটাই এই লেখচিত্র থেকে বোঝা যায়। কিভাবে? ধরো চাপ এখানে ছিল এক, তাহলে এখানটায় আয়তন কত? এদিক দিয়ে গিয়ে এইখানে আয়তনটা আসছে, ধরি এখানটায় আয়তন হচ্ছে চার, ধরে নিলাম চার। এবার চাপ আমি বাড়াচ্ছি দুই তিন চার, চাপ করে দিলাম চার এখানটায়, তাহলে এখানে আয়তন কত হবে? এই যে এখান থেকে লেখচিত্র থেকে নিচে নামবে, এখানে ধরি এটা এক। তাহলে যখন চাপ একে মাপলাম তখন আয়তন পাওয়া গেল চার বেশি। আবার যখন চাপ আমরা চারে মাপলাম তখন আয়তন পাওয়া গেল এক কম। তাহলে একটা বেশি হলে আরেকটা কমছে, আরেকটা বেশি হলে আরেকটা কমছে। তার মানে এই এই সমপরাবৃত্তাকার লেখচিত্র দিয়েই আমরা ওটা পারফেক্টলি এক্সপ্লেন করতে পারি, তাই না? সেই জন্য। আর আরেকটা হচ্ছে পিভিপি, পিভি একসাথে নেওয়া হলো, আর এখানে পি, মানে পিভির সাথে পি এর কি পরিবর্তন হচ্ছে? পিভির সাথে পি এর পরিবর্তনই হয় না, পি পি এর সাথে ভি এর পরিবর্তন হয়। আর এখানে যেহেতু কোনো পরিবর্তনই হয় না সেজন্য আমরা একটা সরল রেখা পাই। সরল রেখা মানে কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে পিভিপি, পিভি ভার্সেস পি লেখচিত্র, এর প্রকৃতি হলো সরল রেখা, মনে থাকবে সরল রেখা। আর এটা ছিল পি ভার্সেস ভি লেখচিত্র, যার প্রকৃতি ছিল সমপরাবৃত্তাকার। এটা গেল বয়েলের সূত্রে, ঠিক আছে? এবার আসবো আমরা চার্লস।
চার্লস, চার্লসের সূত্রের লেখচিত্র, চার্লসের সূত্রের লেখচিত্র। চার্লসের সূত্রে ভি আর টি এর মধ্যে পরিবর্তন হচ্ছিল, মানে আয়তন আর উষ্ণতার সাথে পরিবর্তন হচ্ছিল। তার মানে আমরা যে লেখচিত্রটা আঁকবো সেটাও ভি আর টি এর মধ্যেই হবে লেখচিত্রটা। এবার ভি আর টি এর যে চার্লসের সূত্রের লেখচিত্র সেটা হয় মূল বিন্দুগামী সরলরেখা। এখানটায় এটা হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দুগামী সরলরেখা হচ্ছে এটা চার্লসের সূত্রের ভি আর টি এর লেখচিত্র। এটা ভি অক্ষ, এটা টি অক্ষ, লেখচিত্র মূল বিন্দুগামী সরলরেখা। প্রকৃতি এখানে লিখতে হবে, লিখে নাও তোমরা নোট করলে, মূল বিন্দুগামী সরলরেখা, মূল বিন্দুগামী সরলরেখা, মূল বিন্দুগামী সরলরেখা। এবার চার্লসের সূত্রের মানে যে আয়তন তার সাথে পরম শূন্য উষ্ণতার আরেকটা লেখচিত্র হয়, সেটা হচ্ছে এরকম। তার আগেই বলে দিই, ক্যাপিটাল টি হচ্ছে পরম উষ্ণতা, মানে এটা একটা উষ্ণতা, আর স্মল টি দিয়ে আমরা লিখবো পরম শূন্য উষ্ণতা। তাহলে এই নিচে থাকবে স্মল টি যেটা পরম শূন্য উষ্ণতা, আর এখানে থাকবে ভি, আয়তনের সাথে পরম শূন্য উষ্ণতার কি সম মানে কি লেখচিত্র আসবে, এটা হয় এরকম, ঠিক আছে। এই যে এই পয়েন্টটা, এইটা হচ্ছে পরম শূন্য উষ্ণতা মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। এই পয়েন্টটা যেখানে এটা গিয়ে গিয়ে মিলল, এই পয়েন্টটা হচ্ছে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড, মানে পরম শূন্য উষ্ণতা এখানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এই চারটাই লেখচিত্র শিখলেই মোটামুটি হয়ে যাবে। তাহলে চার্লসের সূত্রে ছিল P versus V, P V P. আচ্ছা, এখানে যদি পি ভি পি না বলে পি ভি ভি বলতো তাহলেও সেমই হতো, ঠিক আছে, কারণ পি ভি পি এর সাথেও চেঞ্জ হয় না, ভি এর সাথেও চেঞ্জ হয় না। এখানে ভি বা পি যাই থাকুক না কেন সরলরেখাই হবে। বোঝা গেল চার্লসের।